মেমারি রুটের বাসের কিছু আছেন কর্মচারী?
হ্যাঁ, দীর্ঘদিন ধরুন আমি মালডাঙ্গা মেমারি বাসে হেল্পারি কন্ডাক্টর করেছি বিগত দিনে। এখন বর্তমানে আমি সাতগেছে এক টাইম paper অফিসে আমি এই বাসের ভেতরেই বাসের ইয়ে নিয়ে ডিউটি করি।
কর্মচারী।
হ্যাঁ, কর্মচারী।
আজকে মালডাঙ্গা মেমারি রুটের বাস বন্ধ কেন হঠাৎ?
মালডাঙ্গা রুটে বাস বন্ধ, এটা একটা বিরাট দুঃখের কথা বলতে গেলে অনেক, তবে আমি অল্পর মধ্যেই বলতে চাইছি। রাস্তাটা 34 কিলোমিটার। বিগত দিনে আমরা যখন ডিউটি করেছি গাড়ি ছিল কম। এখন বর্তমানে কিছু মালিক তাদের নিজেদের স্বার্থের জন্যে এই 34 কিলোমিটার রাস্তার ভেতরে এত গাড়ি প্রয়োগ করেছে এবং তার উপরে টোটো এসে চাপ ধরেছে। নানান কারণে আজ বাস ব্যবসাটা একদম মানে শেষের দিকে, মানে বহু মালিক গাড়ি বিক্রি করে দিতে বাধ্য হচ্ছে। আর তারই মাঝে কিছু কিছু স্বার্থন্বেষী মালিক তারা জানি না কিভাবে ছ টিপের পারমিট করে গাড়ি নিয়ে আসছে, কিছুদিন চালাবার পর প্রচুর টাকার বিনিময়ে এক একজনকে বিক্রি করে দিচ্ছে। শ্রমিকদের পেটে আজ লাঠি পড়েছে, শ্রমিকরা ডিউটি পায় না। আগে 4টে করে স্টাফ থাকতো, বর্তমানে এখন দুটো তিনটের বেশি স্টাফ নেই, তাও তাদের মাইনে নেই। আমার কাছে যেটা খবর আছে, কোনোদিন 100, কোনোদিন 150, কোনোদিন পায় না, পেট ভাতায় কাজ করে চলে যেতে হয়। আজ বহু কষ্টের মাঝখান দিয়ে যে হঠাৎ করে একটা গাড়ি 4-6 টিপের বেরিয়ে এলো, আগামী দিনে যারাই দুমুঠো ভাত পাচ্ছে পাবে কিনা সেই সন্দেহ, তারই পরিপ্রেক্ষিতে আমাদের শ্রমিকরা একজোট হয়ে এই আন্দোলন নেমেছে। আমরা চাই এর সুষ্ঠু একটা ফয়সালা হোক এবং বাস ব্যবসা ভালোভাবে চলুক, আমার শ্রমিকরা কাজ করুক, আমার শ্রমিকরা ঠিকমতো দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকুক।
মানে সমস্যা একটা, এখন কোথায় রয়েছেন?
মালডাঙ্গা বাস স্ট্যান্ডে।
তা মালডাঙ্গা বাস স্ট্যান্ডে বাস বন্ধ?
বাস বন্ধ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি ধেনু থেকে।
কোথায় যাবেন?
আমি যাব নবগ্রাম।
তা এসে কি দেখছেন?
গাড়ি সব বন্ধ।
এতে অসুবিধা কতটা হচ্ছে?
এর বিরাট ভোগান্তি।
ভোগান্তি, তা দারুণ অসুবিধা।
হ্যাঁ,
কতক্ষণ দাঁড়িয়ে রয়েছেন?
ঘন্টা দুয়েক।
তাতেও বাস চলে নাই।
না,
তা তা এখন কি করবেন?
এখন দেখি কি সিদ্ধান্ত নেওয়া যায়, দেখি কে টোটো ফোটো ধরে যেতে হবে এখন বাধ্য হয়ে।
এরা তো সুযোগ নিচ্ছে টোটো, যেখানে 20 টাকা ভাড়া সেখানে 50 টাকা বলছে।
টোটোর তাহলে সুবিধা নিচ্ছে না, ভাড়া বেশি নিচ্ছে নাকি?
ভাড়া বেশি নিচ্ছে।
তাতেও যাওয়া হচ্ছে না।
না।
কি নাম আপনার?
আমার নাম পার্থ সারথী ঘোষ, বাড়ি ধেনু।
বাড়ি কোথায় রয়েছেন?
মালডাঙ্গা স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে।
বাস স্ট্যান্ডে। আপনি একজন বাস যাত্রী?
হ্যাঁ, বাস যাচ্ছে।
তা বাস চলছে?
না, চলছে না।
কোথায় যাবেন?
আমি কাটোয়া যাব।
কোথা থেকে এসছেন?
ভাতার থেকে।
হ্যাঁ, ভাতার থেকে।
ভাতার।
তা ভাতার থেকে কি করে এলেন?
ভাতার থেকে আপনার ইয়ে বাসে এলাম মালডাঙ্গা বর্ধমান।
হ্যাঁ, তা মালডাঙ্গা মেমারি রুটের সমস্ত গাড়ি চলছে না?
না, কোনো গাড়ি চলতে এখান থেকে প্যাসেঞ্জার সব নামিয়ে দিচ্ছে, যেতে দিচ্ছে না।
মানে এতে অসুবিধা কত আপনাদের?
আমাদের চরমতম অসুবিধা, আমরা ভুগছি, প্যাসেঞ্জার ভুগছি, আমরা স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি দীর্ঘক্ষণ ধরে, গাড়ি পাচ্ছি না।
গাড়ি পাচ্ছে না।
হ্যাঁ।
আপনাদের দারুণ অসুবিধা তো, দুর্ভোগ হচ্ছে তো।
হ্যাঁ, দুর্ভোগ।
এর আগে জানতেন যে গাড়ি বন্ধ?
না, আমরা হঠাৎ করে দেখলাম।
হঠাৎ করে তা কি নাম আপনার?
আমার নাম ধীরেন কোনার, বাড়ি হচ্ছে ভাতার।
বাড়ি? মালডাঙ্গা মেমারি রুটের বাসের ইউনিয়নের, মানে ইউনিয়নের সেক্রেটারি।
হ্যাঁ, ইউনিয়ন সম্পাদক।
আজকে মালডাঙ্গা মেমারি রুটের বাস বন্ধ কেন?
বাস বন্ধ কেন আমি তো জানি না, সকালবেলায় কি হয়েছে। তারপরে হঠাৎ দেখি ফোন করছে যে এরকম গাড়ি চলছে না। তারপর আমাদের স্টাফেদের ফোন করলাম, ফোন করে বলছে দাদা আমরা গাড়ি চালাবো না। কেন কী হয়েছে? না, অনিল চৌধুরী একটা গাড়ি 2016 থেকে 17 সালের পারমিট 2025 সালে সেই গাড়িটা চালাতে এসছে। এবার এতদিন সেই গাড়িটা কোথায় ছিল, কাগজপত্র কোথায় ছিল? তারপরে কাগজপত্র আমি দেখতে চাইলাম, দেখে দেখলাম হ্যাঁ কাগজপত্র সেটাই বলছে। তার করতে করতে আমি আরটিও সাহেবকে জানালাম। আরটিও সাহেব আমাকে অনুরোধ রাখলো যে তুমি স্টাফকে বুঝিয়ে গাড়ি চালাও। আমি সেই হিসাবে স্টাফেদের কাছে এসেছি যে যা হয়েছে হয়েছে, গাড়ি চালানো হোক। আরটিও সাহেব ওনাকে ডেকেছে, অনিলবাবুকে ডেকেছে, ওখানে যেটা হবে আরটিও অফিসে হবে। এবার আমরা স্টাফকে বলি, কিন্তু স্টাফ তো এখন প্রচুর ঔদ্ধত্য। এবার এত স্টাফ আমি কতটা ট্যাকেলে আনতে পারি দেখা যাক। আশা করছি ঘন্টা দুয়েকের মধ্যে গাড়ি চলাচল আবার ফ্রি হয়ে যেতে পারে।
কিন্তু স্টাফেরা রাজি নয়।
স্টাফেরা রাজি নয়, স্টাফেদের পেটে হাত হাত পড়ে গেছে, কারণ এই রুটে যা গাড়ি চলার দরকার তার থেকে অতিরিক্ত গাড়ি হয়ে গেছে এবং এমন একটা পজিশন হয়ে গেছে, কিছুদিন আগে আমাদের এখানে অ্যাক্সিডেন্টও ঘটে গেছিলো। 2 মিনিট 5 মিনিট মার্জিনে গাড়ি চলে, প্রচণ্ড হাম্প, এই রুটের ওপর দিয়ে প্রচণ্ড ডাম্পার, তার সঙ্গে এই টোটোর চাপ, ড্রাইভাররা তো এমনি গাড়ি চালাতে চাইছে না, এত এই রুটের ওপর চাপ, তারপরে যদি আবার নতুন করে গাড়ি বেরোয়, রেষারেষি যদি হতেই থাকে, তাহলে সে ঝামেলা কে নেবে? কিছুদিন আগে আমাদের একটা স্টাফ মারা গেল, তার বউ আজও পর্যন্ত খেতে পারছে না, ছেলেটা তার প্যারালাইসিস, তাকে কে দেখবে?
এই রুটে কটা গাড়ি চলে?
আমাদের এই রুটে মেমারি মালডাঙ্গা রুটে ফিক্সড গাড়ি হচ্ছে 52খানা, তার সঙ্গে ভায়া গাড়ি আছে, কাটোয়া আছে, গুসকরা আছে, বোলপুর আছে, বিভিন্ন রকমের গাড়ি আছে, কাইগ্রাম আছে, মঙ্গলপুর আছে, সবই বন্ধ এখন স্টাফেরা করেছে তো বুঝতে পারছি না।
সবই বন্ধ।
দেখছি স্টাফেদের সঙ্গে আরও বিস্তারিত আলোচনা করি, বসি, কতটা সাকসেস করা যায়।
তা এই যে তাদের স্টাফেদের দাবি হচ্ছে, মানে অনিল চৌধুরী গাড়ি বন্ধ করলে তারপরে হবে।
অনিল চৌধুরীর দাবি বলতে উনি 21 সালে দুখানা গাড়ি নামিয়েছে, 23 সালে একখানা 4 রান মেমারি কাটোয়া নামিয়েছে। যে গাড়িটাকে নামানোর ক্ষেত্রে আমাদের 12খানা গাড়ির ক্ষতি হয়েছে। 12খানা গাড়ি মানে 3 বারং 36টা স্টাফ। আগে একটা গাড়িতে 4টে স্টাফ থাকতো, এখন 3টে স্টাফ, 3টে থেকে হয়ে গেছে দুটো, দুটোতেও মাইনে পাচ্ছে না। এরপরে যদি আবার কেউ কারোর গাড়ি নামিয়ে এরকম করে তাহলে স্টাফেরা তো অটোমেটিক তাদের একটা রুজি রোজগার আছে। সকালবেলায় বাড়ি থেকে বেরোচ্ছে, ছেলেটার প্রাইভেটের মাইনে দেবো আজকে, সন্ধ্যাবেলায় এসে দেখছে মাইনেই হলো না। সকালবেলায় বাড়ি থেকে বেরোচ্ছে মায়ের ওষুধ আনবো, দিয়ে দেখছে সন্ধ্যাবেলায় 200 টাকাও হচ্ছে না, মায়ের ওষুধও হচ্ছে না। তার কারণে ওনাদের একটা ক্ষোভ বিক্ষোভ প্রথম থেকেই দাঁড়িয়ে আছে। তারপর রাস্তায়।
আপনি একজন মালডাঙ্গা মেমারি রুটের বাস মালিক, আপনার কটা বাস চলে?
বাস মালিক। আমার চারটে গাড়ি চলে।
চারটে। মেমারি মালডাঙ্গা।
এই কাটোয়া মেমারি। হ্যাঁ, কাটোয়া মেমারি, তারকেশ্বর সব নিয়ে চারখানা গাড়ি, মোট চারটে গাড়ি চলে এই রুটের উপরে।
তা আজকে আপনি বাস মালিক হয়ে মেমারি মালডাঙ্গা রুটে হঠাৎ বাস বন্ধ কেন?
আমাদের রেজুলেশন হয়েছিল কুসুমগাঁয়ে বাস মালিক সমিতিতে বসে, প্লাস আরও কিছুদিন আগে রেজুলেশন হয়েছিল এই মেমারি মালডাঙ্গায় যা গাড়ি আছে এতেই স্টাফের মাইনে বা তেলের পয়সা হয় না, আর নতুন করে এই রুটে কোনো বাস নামানো হবে না। কুসুমগ্রাম অফিসও বলেছিল এই রুটে কোনো বাস নামানো যাবে না। তা সত্ত্বেও জোর করে অনিল চৌধুরী 2015 সালে পারমিট এখন নামাচ্ছে 25 সালে, ঠিক আছে? 2015 সালে পারমিট করে রেখে দিয়েছে, 25 সালে চালাচ্ছে, এতদিন চালায় না, চুপ করে বসেছিল।
তা বাসটা বন্ধ কারা করছে?
বাসটা শ্রমিকরা বন্ধ করছে, শ্রমিকদের পেটে লাথি পড়েছে।
এটা কি আপনারাও সমর্থন করছেন?
এবার আমাদের ব্যাপারটা হচ্ছে যে শ্রমিকরা যদি গাড়ি বন্ধ করে সেখানে আমাদের কিছু করার নাই, আমরা কি করতে পারি? শ্রমিকরাই তো গাড়ি, স্টাফেরাই তো গাড়ি চালাবে, আমরা কি চালাবো বলুন?
এতে তো যাত্রীদের খুব অসুবিধা হচ্ছে।
যাত্রীদের অসুবিধা হচ্ছে, কি করা যাবে বলুন? স্টাফেদের মাইনে হচ্ছে না, দিনের শেষে মালিকদের তেলের পয়সা হচ্ছে না, টায়ার গাড়ি খরচার টাকা আসছে না, তাহলে মালিকরাই বা কী করে বাঁচবে?
তাই এই রুটে আর কি বাস, কটা বাস চলে?
মেমারি মাল ওই ওর গাড়ি মেমারি মালডাঙ্গা রুটে মোটামুটি আনুমানিক 60খানা গাড়ি চলে,
না, মেমারি মালডাঙ্গা। তা এরপর কি আপনারা চাইছেন আর
আর গাড়ি চলে না, 2 মিনিট 5 মিনিট অন্তর। ওই মালিকটা এই কিছুদিন আগে একটা গাড়ি বিক্রি করলো WB41G10146 Manteswar এক ভদ্রলোককে বিক্রি করলো 16 লাখ টাকায়। বামুনপাড়া মেমারি 6 রান গাড়ি বিক্রি করলো, সেও 15-16 লাখ টাকায়। বর্ধমান বামুনপাড়া বর্ধমান সে গাড়ি একটা বিক্রি করলো 16 লাখ টাকায়। ওর ব্যবসা হচ্ছে গাড়িগুলোকে রেডি করে দিয়ে পারমিট সহ বিক্রি করে দেওয়া, বুঝলেন?
যে আবার?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।